আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে মাস্কিং টেপ দেখাবো। এটা হচ্ছে আমাদের মাস্কিং টেপ। ছোট জিনিস কাজ অনেক বড় করে। আমাদের যাদের বাসা বাড়ি রয়েছে, বাসা বাড়িতে আমরা দেয়ালে বিভিন্ন পেন্টিং করে থাকি। পেন্টিংয়ের জন্য কিন্তু এটা খুবই কার্যকর একটি টেপ। এই টেপটাই কিন্তু আমরা ব্যবহার করে আমরা বিভিন্ন পেন্টিং করে থাকি। অথবা যারা যাদের কার রয়েছে, গাড়িতে পেন্টিং করে থাকেন, আমরা কিন্তু এই এই টেপটাই ব্যবহার করে থাকি। এছাড়াও আমরা বিভিন্ন সময় দেখি আমাদের নোটবুক থাকে, বই থাকে, সেখানে আমরা কিছু টেপ দিয়ে আমরা চিহ্ন রেখে দিই। এটা হচ্ছে মাস্কিং টেপ। এই মাস্কিং টেপটা খুব সহজেই লাগানো যায় এবং খুব সহজেই এটা উঠিয়ে ফেলা যায়। অন্যান্য টেপ লাগালে দেখা যায় উঠানোর সময় দাগ পড়ে থাকে। এই টেপটা যখন আপনি লাগাবেন, তখন আবার যখন উঠাবেন, তখন কিন্তু এটা সেই দাগটা থাকবে না, খুব স্মুথলি উঠে যাবে। যার কারণে এটা খুব ফেমাস, খুব ব্যবহার হয়। তো যাদের প্রয়োজন ঝটপট যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, পাইকারি সেল করে থাকি। দামটাও খুব রিজনেবল, প্রতি পিস হচ্ছে পঁচিশ টাকা করে। যাদের প্রয়োজন যোগাযোগ করবে। আমরা খুচরা এবং পাইকারি উভয়টা বিক্রি করি। যাদের প্রয়োজন ঝটপট যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।